আমার আমিকে বুঝতে এসো না, করবে হাজার ভুল। ভেবে নিও আমি অবহেলায় এক ঝরে যাওয়া প্রিয় ফুল। আমার আমিটা অনেক গভীরে বেঁধেছি নীরব ঘর। শূন্যতা নিয়ে বেঁচে আছি শত শত বছর। কার মনেতে জায়গা খোঁজো, যার মনেতে অন্যের বাস। এমন তো অনেক মেঘ আছে, হয় কি তাতে বৃষ্টিপাত? আমি হাসি মুখে কথা বলি, সবার সাথে মিশে চলি। দুঃখ পেলেও গোপন রাখি, সবাই ভাবে আমি খুশি। আসলে সুখী আমি নই, জীবনটা সুখের অভিনয়। অল্প কথায় করোনা ভেঙে এমন তোমার সস্তা নয়। করোনা কারো খুব ভরসা, বদলে গেলে কষ্ট হয়। আগলে রাখো নিজেকে নিজেই, ভুলে সকল কষ্টের ভর। শক্ত করে মনের বাঁধন, করতে হবে জীবন জয়।